সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ বাইশে অক্টোবর দু হাজার একুশ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেই জায়গায় চাহিদা সম্পূর্ণ পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং এবং আপনাদের আজকে এইখান থেকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে কি দরে বিক্রি হচ্ছে, দামটা কেমন যাচ্ছে। আমরা জানিয়ে রাখি আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন সোম এবং শুক্রবার বসে, তো সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় হয়। আমরা এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন? কত চাইলেন এটার দাম ভাইয়া? কত বলছে? কত? আটত্রিশ বলে। কত হলে বিক্রি হবে ভাই? কত হলে ছাড়া যাবে? বিয়াল্লিশ হাজার টাকা হলে এই যে এইটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে আর কি। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি। ভাইজান এটা কত চাচ্ছিলেন আপনারটা দাম? ওনার আপনি নিতে চাইলেন? কত বললেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত চাইলো লাস্ট?
চল্লিশ।
চল্লিশ এবং পঁয়ত্রিশ। এই যে এটা দেখছেন, চল্লিশ হাজার টাকা চাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে। ভাই আসছিলেন কোথা থেকে? চাপাই। কেমন বাজার দর কেমন যাচ্ছে আজকে? ভালোই, মানে রেট কম না বেশি? বেশি, একটু কমও না একটু বেশিও না। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই এটা কত চাচ্ছিলেন দাম? বিয়াল্লিশ। কত বলছে ভাইয়া? পঁয়ত্রিশ পর্যন্ত। কত হলে বিক্রি করা যাবে? সাঁত্রিশ আটত্রিশ। এই যে দেখেন সাঁত্রিশ আটত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইলেন আপনারা চাচা? বিয়াল্লিশ। কত বলছে চাচা? সাঁত্রিশ। দাম দর চলছে। কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? আট সাড়ে আট, মানে আটত্রিশ সাড়ে আটত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে এ পাশে এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আপনারটা কত চাচ্ছিলেন ওইটা?
এটা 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 দেখেন
বত্রিশ। কত বলছে? সমান মানে তিরিশ। ছাড়বেন কত হলে? একত্রিশ। এই যে একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখছি এখানে একটা, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? বিয়াল্লিশ। কত বলছে ভাইজান? কত বলে? ছত্রিশ বলে। বেচা বিক্রির দাম কত? আটত্রিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। দেখে শেষ আটত্রিশ হাজার হলে ছেড়ে দেবে। আমরা একটু দেখাই যে পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো এই সাইজেরই কিন্তু গরু। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাইলেন দাম চাচা? আঠাশ। কত বলছে চাচা? ছাব্বিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম সাড়ে সাতাশ হাজার হলে এই যে এটা ছাড়বে ষাঁড় গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করি, কালারটা সাদা যার ফলে একটু দামটা কম। আমরা দেখি যে এ পাশে একটা, এটা একটু দামে ধারণা দিব। ভাই এটা কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বলছে ভাই? একত্রিশ বলে, পঁয়ত্রিশ চাওয়া। এই এই এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো বা।
কি অবস্থা? কালকে কোন হাটে নিলেন এগুলো?
কালকে হাটে নিলাম গোলাপগঞ্জের হাট,
গোলাপগঞ্জে নিয়ে এখানে বিক্রি করছেন, তো কি অবস্থা আজকে?
এখানে বিক্রি করছি আব্বা।
বা বিক্রি হলো বেশি?
কালকের বাজার ছিল বেশি, আজকে এই বাজারে ড্যাম।
আর আজকে বাজার দাম, এই জন্য কি লাভের
হ্যাঁ, এ লাভের অঙ্ক আসে না আব্বা, না লাভ হয়েছে কিছু আর সীমিত, সীমিত লাভ, দু চারশো টাকা লাভ হয়েছে আব্বা।
লাভের অঙ্ক আসে না? মানে লাভ একদম হয় নাই, কিছু হয়েছে সীমিত, মানে যেটা দিয়ে এটা এটা দু চারশো তো লাভেই বলে না, এটা নাস্তাতে চলে যাবে, গরু তো ঘুরে যাওয়া লাভ নাই।
না এরকমই দিচ্ছি, এখন কি করবো, গরু তো ঘুরে নিয়ে লাভ নাই না।
হ্যাঁ, তো এই যে এই দুইটা কত টাকা দাম চাইলেন?
এ গরুটার দাম চাওয়া আছে সত্তর।
সত্তর।
হ্যাঁ, এটা না আরিয়া, আরিয়া আরিয়া গরু, দেশি গরু।
এটা কি বকনা? বকনা আরিয়া, দুইটাই আরিয়া। আচ্ছা, এই যে দুইটাই সত্তর চাচ্ছিলেন, কত বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম কছে পঁয়তাল্লিশ পঞ্চাশ।
জোড়াটাই?
হ্যাঁ, পাঁচপান্ন হলে দিয়ে দিব বাবা।
তাতে অনেক কম বলে, পাঁচপান্ন হাজার হলে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে এই যে পঞ্চান্ন হাজার হলেই বিক্রি হয়ে যাবে জোড়াটা। তো ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন, আমরা আশা করি আপনার কাঙ্ক্ষিত দাম বিক্রি হোক। যে এ পাশে দেখছি ভাই আসসালামু আলাইকুম, আপনারটা কত চাইলেন ভাইয়া? পঁয়ত্রিশ। কত বলছে? আঠাশ। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে ছাড়বেন? তিরিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি। ভাইয়া আপনার এটা কার? লোক নাই। এই যে আমরা একটু দেখি যে এ পাশে একটা সার দেখছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
বিয়াল্লিশ ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ।
কত বলছে ভাইজান? পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রির দাম কত? আটত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখাই সর্বশেষ আটত্রিশ হাজার হলে বিক্রি। ভাই কত বললেন? কত বললেন? কত? চল্লিশ। কত চাইলেন ভাইয়া লাস্ট? তেতাল্লিশ আর চল্লিশ। নাভিও আছে ঝোলানো না?
হ্যাঁ, তেতাল্লিশ এবং চল্লিশ, এই যে দাম দর চলছে। আসছিলেন কোথা থেকে ভাইয়া?
কুষ্টিয়া। কুষ্টিয়া।
কুষ্টিয়া। বিক্রির উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা আজকে, বাজার দরটা কেমন যাচ্ছে?
আজ বাজার বেশি।
বাজার বেশি। আচ্ছা, আপনাদের আমরা যখন জিজ্ঞেস করি, মানে যারা কিনে তারা সব সময় বলে বাজার বেশি, আবার যারা যারা বিক্রি করে তারা বলে সবসময় দাম কম।
না, আসলে আজ বাজার বেশি।
কেন বলেন দেখি?
না না, আজ বাজার আসলে বেশি।
আসলে বেশি। আচ্ছা, আজকে বাজারটা কেমন ভাইজান?
বাজার নাই, বাজার নাই। ওই তো আপনি দশ হাজার এক হাজার, আমার কাছে কম, আমার কাছে বেশি, এই তো হিসাব।
আপনার কাছে কম। তা আপনারা তো সত্য কথা বলতে পারেন, আপনারা শুধু কম কম বলেন কেন বলেন তো?
মনে করেন বান পণ্য না, এই হিসেবে গত হাটে আজকে একটু বাজারটা অল্প কম, একটু একটু একটু
ও, গত হাটে আজকে কমে আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, পাঁচশো এক হাজার দুই হাজার কম হলে দিয়ে দিবেন।
হবে পাঁচশো এক হাজার দু হাজার কম ওটা নিয়ে টেনশন নাই।
এই যে আমরা দেখানোর চেষ্টা করি, আমরা এ পাশে দেখছি। ভাইয়া ওইটা আপনার? কত চাইলেন ভাই ওটা দাম?
চল্লিশ,
চল্লিশ। কত বলছে ভাইয়া, কত বললো?
তেত্রিশ, চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। আর বেচা বিক্রির দাম কত লাস্ট? ছত্রিশ সাঁত্রিশ হাজার বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভালো আছেন চাচা? কি অবস্থা? কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন বিক্রি করতে? ও কিনছেন? কোথা থেকে আসছেন? গোবিন্দগঞ্জ। কোথায় বিক্রি করবেন? গোবিন্দগঞ্জ হাটে। এটা কত টাকায় কিনলেন? ছত্রিশ। দেখি চাচা একটু দেখি, এটা ছত্রিশে কিনলেন? ছত্রিশ। আর এটা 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 চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যেটা চৌত্রিশ হাজার টাকা কিনেছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে আমরা একটু দেখি সামনের দিকে যাব, এই পাশে কিছু দেখছি। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
আর দাম চাচ্ছি তো একত্রিশ,
একত্রিশ। কত বলছে?
এই ছাব্বিশ সাতাশ কয়,
ছাব্বিশ সাতাশ। বিক্রির দাম? বিক্রির দাম
আট নয় হাজার হলে বেচাবো।
আট নয় হাজার, মানে আঠাশ উনত্রিশ। এই যে আঠাশ উনত্রিশ হাজার হলে এইটি বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করি আমরা। আমবাড়িহাট অবস্থান করছি। ভাই কি কিনলেন এগুলো? আচ্ছা আচ্ছা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? কত চাইলেন? বত্রিশ। এটা বকনা না? বকনা। কত বলছে? কত বললো?
বলতিছে এক কম তিরিশ বলতিছে।
এক কম তিরিশ। এই যে দেখে ভাই কি দাম বললেন?
তিরিশ নিচ্ছে আমাকে, তিরিশ তিরিশ
ও তিরিশের নিচে বলছেন, আর আমরা তিরিশের উপরে। ও আচ্ছা আচ্ছা, এই জন্য নেওয়া হচ্ছে না। আচ্ছা, এই যে বকনাটা আর কি। তো দর্শক, এই যে আমরা আমবাড়ী হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করছি যে আজকে চাহিদা সম্পন্ন গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো আমরা একটু দেখাই যে কি পরিমাণ গরু কালেকশন থাকে এখানে। এই দেখছেন, এগুলো যেগুলো দেখছেন সবগুলো কিন্তু এই সাইজেরই গরু আর কি, মানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যেই কিন্তু বিক্রি হচ্ছে।
ভাই, এটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
দামও চাই না, দামও কেউ কয় না ভাই।
দামও চাচ্ছেন না, দামও কেউ কছে না। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। এগুলো হচ্ছে মোটামুটি আমদানি হয় অনেক বেশি, কিন্তু আজকে এই সাইজের গরুগুলো একটু আমদানি কম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।